ননীবালা বয়েজ স্কুলে সান্তাড়ি মিডিয়াম ছাত্রছাত্রীদের D.El.Ed. ট্রেনিংয়ের যারা পড়াশোনা করছে তাদের আজকে প্রথম পরীক্ষা ছিল এবং প্রথম পরীক্ষার দিনে দ্বিতীয় বর্ষের পরীক্ষা এবং দ্বিতীয় বর্ষের প্রথম পরীক্ষা, এবং এই পরীক্ষাতে যেহেতু ওনারা সাঁওতালি মাধ্যমে অলচিকি স্ক্রিপ্টে পড়াশোনা করেছে 2 বছর ধরে, তাই সেই কারণে আজকে যে কোশ্চেনটা এসছে সেই কোশ্চেনটা বাংলা মিডিয়ামে ছিল। বাংলা মিডিয়ামে থাকার কারণে সাঁওতালি ছেলেমেয়েরা তথা সাঁওতালি বাদ দিয়ে অন্যান্য যে ছেলে মেয়েগুলো সাঁওতালি D.El.Ed. পড়াশোনা করছে তারা সেই প্রশ্নটা বুঝতে পারেনি। সেই কারণে আজকে ওরা কোনো পরীক্ষায় দিতে পারেনি, সাদা খাতা জমা দিয়ে ওরা বেরিয়ে এসছে। বেরিয়ে আসার সময় এক্সামিনেশন যারা কন্ট্রোল করছিলেন তারা ওদেরকে কোশ্চেনও ছিনিয়ে নিয়েছিলেন, অর্থাৎ নিয়েছিলেন যে এত তাড়াতাড়ি তোমাদের আমরা বেরোতে দেবো না, কোশ্চেন লিক আউট হয়ে যাবে, অনেক কিছু এরকম ওদেরকে বলা হয়েছিল। তো তবুও কিছুক্ষণ বসে থাকার পর ছেলেমেয়েরা বাইরে বেরিয়ে এসে তাদের যেটা ডিমান্ড, সেই ডিমান্ডটা হচ্ছে এরা বলেছে যে পরীক্ষা যেহেতু এরা দিতে পারেনি, বাংলা মাধ্যম যেহেতু বুঝতে পারেনি, সেই কারণে আজকে যে পরীক্ষাটা হয়েছে সেটা নেক্সট টাইম যাতে পরীক্ষা হয় এবং সাঁওতালি মাধ্যমে হয় এবং অলচিকি স্ক্রিপ্টে হয়, এটা দাবি নিয়ে আজকে পাঁচ মাথার মোড়ে স্টুডেন্টসরা আন্দোলন করছিল, অবরোধ করেছিল। কিন্তু এখন ডিপিএসসি চেয়ারম্যান সাহেব একটা নোটিশ আমাদেরকে দিয়েছেন, উনি লিখেছেন যে আজকে যে পরীক্ষাটা স্টুডেন্টসরা দিতে পারলো না সান্তালি মিডিয়াম অলচিকি স্ক্রিপ্টে, সেই পরীক্ষাটা যত তাড়াতাড়ি সম্ভব সাঁওতালি মাধ্যমে অলচিকি লিপিতে কয়েকদিনের মধ্যে ওটা উনি ঘোষণা করবেন এবং কাল এবং পরশু যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা উনি যথারীতি ট্রান্সলেট করার পর স্টুডেন্টদের এক্সামিনেশন হলে ওই কোশ্চেনটা ওদেরকে দেওয়া হবে। আমরা ডিপিএসসি সাহেবের এই লিখিত আশ্বাস পেয়ে আজকের অবরোধটা তুলে নিচ্ছি, কিন্তু ডিপিএসসি সাহেবকে আমরা চেতাবনী দিতে চাই পরবর্তী ক্ষেত্রে, কারণ আমরা দেখেছি প্রথম যখন এটা চালু হয় তখন থেকে আজও পর্যন্ত প্রত্যেক বছর এই সমস্যাটা হয়ে আসছে। প্রত্যেক বছর এই সমস্যা হবে কেন, আমরা তার আশু সমাধান চাই। পরবর্তী বৎসরে অর্থাৎ আজ এবারে পরীক্ষা হলেও আমাদের একটা ভয় কাজ করছে, তার পরের বছর হয়তো আরও এই সমস্যা হতে পারে। এরকম সমস্যা যাতে পরবর্তীকালে না হয় তার জন্য আমরা হুঁশিয়ারি দিচ্ছি। যদি এরকম ভবিষ্যতে হয় তাহলে এই আন্দোলনটা এরকম আর থাকবে না, সেই আন্দোলনের পরিসর, সেই আন্দোলনের তেজটা অন্যরকম হবে, তার হুঁশিয়ারি দিচ্ছি আমরা। এবং আজকে যেহেতু কালকে ছেলেমেয়েদের পড়াশোনা আছে, আমরা আর এই অবরোধটা দীর্ঘায়িত করছি না। এই কারণে স্টুডেন্টদেরকে সঙ্গে নিয়ে তারা বাড়িতে গিয়ে পড়াশোনা করবে। আজকে এই কারণেই অবরোধটা আমরা আজকের মতো এই অবরোধটা আমরা তুলে নিলাম। জোহার। আমার নাম হচ্ছে মহেন্দ্র সোরেন, আমি ভারত জাকাত সান্তাল পাটুয়া গাঁতার সহযোগী সংগঠন জুয়ান মাডোয়ার কেন্দ্রীয় কমিটির সম্পাদক।
সাঁওতালি মিডিয়াম শিক্ষার স্বার্থে আদিবাসী সামাজিক সংগঠন লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
সাঁওতালি মিডিয়াম শিক্ষার স্বার্থে ভারত জাকাত সান্তাড় পাঠুয়া গাঁওতা ছাত্র সংগঠন লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
সাঁওতালি মিডিয়াম শিক্ষার স্বার্থে ভারত জাকাত মাঝি পারগানা মহল লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
সাঁওতালি মিডিয়াম শিক্ষার স্বার্থে এসেকা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
সাঁওতালি মিডিয়াম শিক্ষার স্বার্থে তামাম আদিবাসী সামাজিক সংগঠন লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।